আজকে ইয়াং জেনারেশনরা যাদের মেয়ে ছেলে আছে, বি কেয়ারফুল হবেন, সতর্ক সতর্কতা অবলম্বন করবেন। আজকালকার মেয়ে ছেলেরা মেয়ে ছেলেরা টিকটক করতে গিয়ে নিজের জীবনের রিস্ক নিয়ে নিজের জীবনকে ঝুঁকিপূর্ণ করতেছে। এমনকি এই টিকটক করতে গিয়ে অনেকে না ফেরার দেশে চলে যাচ্ছে আজকে। আমি মনে করি যারা টিকটক খুব তৈরি করেন, টিকটক বানান, প্লিজ আপনারা জীবনের রিস্ক নিয়ে এসব কাজ করবেন না। আমি বলতে চাই, রিসেন্ট আমাদের গঙ্গাচড়া মহিপুর ব্রিজে ব্রিজে রংপুর থেকে রংপুর পুলিশ টাউন স্কুল কলেজের তারা স্টুডেন্ট, ইন্টারমিডিয়েটে পড়ে, তারা টিকটক তৈরি করার জন্য তিনজন ছেলে লাফ দিচ্ছে মহিপুর ব্রিজ থেকে, আর চারজন ছেলে উপরে ছিল, তারা ভিডিও বানাবে, তৈরি করবে, টিকটকের ভিডিও তৈরি করবে। এই টিকটকের ভিডিও তৈরি করতে গিয়ে এক ছেলে আমাদের হিন্দু সম্প্রদায়ের, তিনি না ফের দেশে চলে গেল। তাই মনে করি এই টিকটকে মহিপুর ব্রিজে অনেক মেয়ে ছেলে তারা না ফেরার দেশে চলে গেছে। আমি আজকে যারা টিকটক তৈরি করেন তাদের উদ্দেশ্যে বলবো ভাই, এমনকি জীবনের ঝুঁকি নিয়ে লাইক পাওয়ার জন্য, একটা কমেন্ট পাওয়ার জন্য, আর বেশি শেয়ারিং পাওয়ার জন্য প্লিজ জীবনের ঝুঁকি নিয়ে আপনারা এসব কাজ করবেন না। তা আপনার টিকটকের চেয়ে আপনার আপনার কাছে জীবনটাই বড়, ভাইরাল হওয়ার চেয়ে আপনার কাছে জীবনটাই বড়। প্লিজ আপনারা যারা দেখে থাকবেন ভিডিওটা, প্লিজ শেয়ার করবেন। যদি আমার চ্যানেলে আপনারা আসতে চান, আমার চ্যানেলটি হচ্ছে জীবন মানে যুদ্ধ। ইউটিউবে চ্যানেলে সার্চ দিলে আপনারা আমার চ্যানেলটি সব আসবে, আমার সকল ভিডিও আপনারা দেখতে পারবেন।